Hello friends, welcome back to Mishita entertainment channel. আজকে অনেক দিন পর ব্লগ করছি, কারণ একটাই কারণ, আজকে আমরা ঘুরতে যাচ্ছি, দার্জিলিং ঘুরতে যাচ্ছি। সেই জন্য প্যাকেজ প্রায় কমপ্লিট, আমাদের লাগেজও অনেকগুলো হয়ে গেছে। দেখুন আমরা প্রায় কমপ্লিট। রাত্রে ট্রেন বেরোনোর জন্য পুরো রেডি, একদম মিশিতাও রেডি, আমরা সবাই রেডি। এবার শুধু বেরোবো। মিশিতা ট্রলি ব্যাগটা টেনে নিয়ে যাচ্ছে, এতে ওরই জিনিস ভরা আছে। এদিকে মিশিতার বাবাও রেডি। এই লাল রঙের এই ট্রলি ব্যাগটা সব থেকে বড় ট্রলি ব্যাগ। আমরা স্টেশনে যাওয়ার জন্য অলরেডি রেডি, টোটোতে বসে গেছি। আর দেখতে দেখতে আমরা স্টেশনেও পৌঁছে গেছি, সিউড়ি স্টেশন। এবার আমরা সমস্ত লাগেজ নামিয়ে ভেতরে যাব। এই যে মিশিতা আবার ট্রলি ব্যাগ টানছে। অলমোস্ট আমরা স্টেশনে পৌঁছে গেছি, এবার ট্রেন আসার অপেক্ষা। আর ওদিকে আমাদের ঘুরতে যাওয়ার পার্টনারও চলে এসছে, মানে শুভদারাও সবাই চলে এসছে। আমরা এখন স্টেশনে সবাই অপেক্ষা করছি, ট্রেন আসবে ঠিক রাত 9টায়। ওরা দুজন তো এখন ভীষণ খুশি, বোঝাই যাচ্ছে ঘুরতে যাচ্ছে বলে কথা, সেই জন্য সেই আনন্দে ওরা রিলস টিলস বানাচ্ছিল। আর সেই ফাঁকে আমি একটু ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। দুজনেই দারুণ নাচছিল। আমরা একদম রাত্রে ট্রেনে উঠে গেছি, মানে উত্তরবঙ্গ যাওয়ার ট্রেনে, মানে দার্জিলিং। মাঝখানে যে লোকাল ট্রেনটা ছিল সেটা তো প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো একদম ট্রেনে উঠেই আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা শুয়ে পড়ব। আজকে সবাই তাড়াতাড়ি সকাল সকাল উঠে পড়েছে, সবারই ব্রাশ ট্রাশ করে একদম ফ্রেশ হয়ে গেছে, মিশিতা, সিঞ্জিনি সবাই। এরপর আমাদের নামার সময়ও চলে আসছে। এখানে কিন্তু ট্রেনে আসতে আসতেই ভীষণ ঠান্ডা লাগছিল। এই দেখুন, কথা বলতে বলতে আমরা শিলিগুড়ি স্টেশনে নেমে গেছি। এরপর এখান থেকে কোনো গাড়ি টাড়ি করে দার্জিলিং সোজা। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আমরা গাড়িতেও বসে গেছি, দার্জিলিং যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। গাড়ির মধ্যেও এদের দুষ্টুমি শেষ নেই। এবার আমরা দার্জিলিংয়ে যাওয়ার পথে দূর থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে আর চা বাগান, দারুণ দৃশ্য।
দেখতে দেখতে আমরা দার্জিলিংয়ের হোটেলে পৌঁছে গেছি। এসেই ওদের দুষ্টুমি শুরু হয়ে গেছে। এরপর আমরা সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে তারপর হোটেলের রুমে যাব।
সোনাই, সিঞ্জিনি,
এরপর আমরা ফ্রেশ হয়ে তারপর সন্ধেবেলাতে বেরোচ্ছি। সকালে আর ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড ক্লান্ত ছিলাম। এখন আমরা যাচ্ছি দার্জিলিংয়ের সবথেকে বড় মার্কেট ম্যাল। তাহলে চলুন ঝট করে ঘুরে আসি ম্যাল থেকে।
আমরা এখন যাচ্ছি কি মার্কেট যাচ্ছি জানো? কোথায় যাচ্ছি জানো? কি মার্কেট? মেল।
আমরা এখানে চলে এসেছি তার পরের দিনে প্রোগ্রামের জন্য গাড়ি ভাড়ার জন্য কথা বলতে। তো এখানে কিছুটা সময় কাটলো, তারপরে আবার ম্যালে যাব আমরা। মিশিতার নাচ দেখে বুঝতেই পারছেন মিশিতা ভীষণ খুশি।
বিশাল বড় একটা ঘড়ি এখানে। চলো।
দেখুন এবার আমরা ম্যালের মধ্যে ঢুকছি। ম্যালে ভিড়টা দেখুন, শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ভিড়। দুটো বাচ্চা নিয়ে খুব সমস্যা হচ্ছিল। ম্যালের ভেতরে হয়তো সেরকম ভিডিও আমি করতে পারবো না, যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সেদিন পুরোপুরি ম্যালের ভেতরে যাওয়া হয়নি, তার আগে একটা বিশাল বড় মল ছিল, ওখানেই আমরা সেদিনটা কাটিয়েছিলাম। আর ওখানেই মিশিতা এবং সিঞ্জিনি খুব ভীষণ খেলা করছিল। ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য সেই দিনটার জন্য ওখানেই কাটিয়েছিলাম। তার পরের দিন ম্যাল গেছিলাম। দার্জিলিংয়ের প্রথম দিনটা আজকে এখানেই শেষ হলো। এবার আমরা ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ তার পরের দিনের ট্যুরের জন্য আবার রেডি হতে হবে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের কোনো নতুন ব্লগে।